কেবলমাত্র দুইটি বিশ্ববিদ্যালয়ের আবেদন ফর্ম কিনেছিলাম অনার্স ভর্তি হওয়ার জন্য। একটি ছিল বুয়েটে, আরেকটি ছিল।
ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সিরাজগঞ্জ সরকারি কলেজের চাকুরি হতে অবসরজনিত রসায়ন বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ড. মোহাম্মদ আনোয়ারুল হক অবসরজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। রোববার ২৪শে নভেম্বর সকালে সিরাজগঞ্জ সরকারি কলেজ রসায়ন বিভাগের সকল বর্ষের শিক্ষার্থীবৃন্দের আয়োজনে সহযোগী অধ্যাপক নিলুফার ইয়াসমিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিদায়ী সংবর্ধনা প্রদান করেন সিরাজগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আমিনুল ইসলাম। বিদায়ী অনুষ্ঠানে বক্তারা বলেন, বিষয়টা খুবই কষ্টের ও বেদনার। নিঃসন্দেহে সে একজন ভালো মানুষ। তবুও বেদনার দিনকেও স্মৃতিময় করতে নানান আয়োজন চলে সমাজে সকল ক্ষেত্রে। প্রতিটি মানুষের কর্মই তার সবচেয়ে বড় পরিচয়। কর্মজীবনকে কল্যাণময় করতে হবে, তবেই মানব জীবনের সার্থকতা। একজন শিক্ষক ন্যায়পরায়ণতা ও দেশের প্রতি ভালোবাসা বোধ ও শিক্ষার ক্ষেত্রে বিশেষ অবদান রেখেছেন অধ্যাপক ড. মোহাম্মদ আনোয়ারুল হক। অন্যান্যদের মধ্যে কলেজের উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ সুলতান মাহমুদ, শিক্ষক পরিষদের সম্পাদক প্রফেসর sharif us said, রসায়ন বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ হজরত আলী, সহকারী অধ্যাপক মোহাম্মদ শরীফুল ইসলাম ভূঁইয়া, প্রভাষক মোহাম্মদ রাসেল বাবু খাজা, প্রদর্শক মোহাম্মদ আব্দুল হান্নান সহ ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন।